গত কয়েকদিন ধরে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আলোচনার বিষয় হচ্ছে যে টেকনাফ থেকে সাধারণ মানুষ সেন্ট মার্টিনে যেতে পারছে না, যারা সেন্ট মার্টিনে বসবাস করে কিংবা সেন্ট মার্টিনেও অনেকে আটকা পড়েছে, তারা ফিরে আসতে পারছে না টেকনাফে। এবং এই ঘটনার কারণে যেটা হচ্ছে যে টেকনাফে খাদ্য সংকট তৈরি হয়েছে, নানান ইস্যুস। এর কারণ হিসেবে বলা হচ্ছে যে যে টেকনাফ থেকে নদী পথে যে সেন্ট মার্টিন যাওয়ার পথ খুব বেশি না, ত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার, এই জায়গাটায় বিভিন্ন দুই থেকে তিনবার বেসামরিক নাগরিকের উপর গুলি চালানো হয়েছে, কখনো ডিঙি নৌকা থেকে, কখনো পারতে সীমান্ত থেকে। এবং এই বিষয় থেকে এবং দু একটি অসমর্থিত সূত্র কিংবা ধরন দেখে বোঝা যাচ্ছে যে এরা আরাকান আর্মি যারা এই অঞ্চলটা দখল নিয়েছে তারাই মূলত বাংলাদেশিদের উপর গুলি চালিয়েছে। এই ঘটনায় যাবার আগে আমার মনে হয় কি আর একটা ঘটনা আমার একটু বলে নেওয়া জরুরি। যখন রাখাইনের সব শহরগুলো দখল করতে থাকে আরাকান আর্মি, তখন তারা খুব গুরুত্বপূর্ণ একটি শহর দখল করে, সেটা হচ্ছে গিয়ে সিত্তে বন্দর যে শহরে, সেই সেই জায়গাটি। কারণ সেখানে গুরুত্বপূর্ণ এই কারণে ভারতের প্রজেক্টও ছিল, খুব বড় প্রজেক্ট, এবং ওখানকার বন্দর যে বন্দর সিত্তে বন্দর, যে যে জায়গাটা খুব জরুরি ভারতের জন্য। এই বন্দরটি হলে ভারত আসলে তাদের যে আমদানি রপ্তানির যে খরচ সেটা অনেক কমিয়ে ফেলতে পারবে, যোগাযোগ আরও দ্রুত হবে, এটা নিয়ে খুব বেশি শঙ্কায় ছিল তারা। কারণ তাদের সঙ্গে আগে মিয়ানমার জান্তা বাহিনীর যোগাযোগ ভালো ছিল, এরপর যখন বিদ্রোহীরা দখলে নেয় তারা এক প্রকার ধরেই নিয়েছিল যে আসলে এটা সম্ভব না, তারা আর ফিরে পাবে না এবং পুরো প্রজেক্টটি জলে ভেসে যাবে, এরকম কিছু টাকা যা যাওয়ার গিয়েছে। কিন্তু ভারতীয় যে গোয়েন্দা বাহিনী বলি আমরা বা কূটনৈতিক চ্যানেলগুলো, সবগুলো চ্যানেল তখন শুরু করলো আরাকান আর্মির সঙ্গে নেগোসিয়েশন শুরু করলো, এবং আরাকান আর্মির সঙ্গে নেগোসিয়েশনের একটা পর্যায়ে গিয়ে তারা আরাকান আর্মির কাছ থেকেই সিত্তে বন্দরের যে পাওয়ারটা বা এইটা এইটার দায়িত্ব পুরোপুরি পেয়ে যায়। এইটাকে বলে আসলে কূটনীতি। এবার আসি যদি আমরা বাংলাদেশের কূটনীতির ক্ষেত্রে, আপনারা যদি দেখেন গত আমরা আমরা এর আগে কি হয়েছে বাদ দেন, আওয়ামী লীগের এই যে তিন থেকে চার টার্মে আপনারা কিন্তু বা আমরা কেউ বলতে পারবো না যে বাংলাদেশে আ কোনো কূটনৈতিক সফলতা আছে। এখন অনেকে বলে যে সমুদ্র বিজয় কূটনৈতিক সফলতা, এটা একটা আইনের বিষয় ছিল, আদালতের বিষয় ছিল, এটা আসলে কূটনৈতিক সফলতা না। এর বাইরে আপনারা যদি কূটনৈতিক সফলতার কথা আমরা বলতে চাই, ভারতের সঙ্গে পানি চুক্তি থেকে শুরু করে সীমান্ত হত্যা, প্রত্যেকটা জায়গায় আমরা কূটনৈতিকভাবে ব্যর্থ ছিলাম। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই মুহূর্তে এবং ফ্রান্স এবং বা বোয়িং এবং এয়ারবাস নিয়ে কেনা নিয়ে যে ইস্যুস তৈরি হয়েছে সেখানেও ব্যর্থ। অনেক দিন ধরে একটা কথা বলে আসছিলাম যে রোহিঙ্গা আমাদের জন্য অনেক বড় একটা ইস্যুস এবং <clears throat> Rohingya নিয়ে আমাদের একটা বড় ধরনের ঝামেলায় পড়তে হবে। এটা থেকে রক্ষা পেতে হলে আমাদের কূটনৈতিক চ্যানেলে আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ বাড়াইতে হবে এবং এইটা খুব জরুরি।
কিন্তু এখন পর্যন্ত আসলে আরাকান আর্মির সঙ্গে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক গড়ে ওঠে নাই, সেটা একেবারে স্পষ্ট এই গুলির ঘটনাগুলো দিয়ে। তার মানে কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে, কূটনৈতিক চ্যানেলগুলো ব্যর্থ হওয়ার পাশাপাশি আমাদের যে নদী, সমুদ্র এই জায়গায় যারা নিরাপত্তা দিবে, নৌবাহিনী কিংবা আমরা মেয়ে অন্যান্য যে এই রিলেটেড বাহিনীগুলো, এই রিলেটেড যে নৌবাহিনীর যে গোয়েন্দাগুলো, তারাও কিন্তু ব্যর্থ। সামান্য এই পঁয়ত্রিশ, তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার তারা সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারতেছে না, তাহলে এরা আরো বড় যে সমুদ্র সীমা সে জায়গায় কিভাবে নিরাপত্তা দিবে? অনেক আগে আমার আমি একটা সেমিনারে অংশগ্রহণ করছিলাম, সেই সেমিনারে বলছিল যে আমরা যে সমুদ্র সীমা অর্জন করছি আদালতের মাধ্যমে, সেখানে মাত্র চার শতাংশে আমরা দখলে যাইতে পারছি, বাকি ছিয়ানব্বই শতাংশ এখনো ভারত এবং মিয়ানমারের দখলে। এই জায়গায় আমাদের সামরিক ব্যর্থতা রয়েছে, এই জায়গায় আমাদের কূটনৈতিক ব্যর্থতা রয়েছে। কূটনৈতিক চ্যানেল যদি সফল হতো তাহলে আমাদের সামরিক বাহিনীগুলো আসলে খুব দ্রুত সফলতা পাইত। সমুদ্রর এখন পর্যন্ত আমাদের সমুদ্রের জায়গায় দখল মিয়ানমার এবং ভারতের, সেই জায়গা থেকে আসলে এই এইটুকু নিরাপত্তা না দেওয়াটা আসলে জনগণের চোখে আবারও আঙুল দিয়ে প্রমাণ করে দিয়েছে আমাদের কূটনৈতিক ব্যর্থতা কতটুকু, আমাদের সামরিক ব্যর্থতা কতটুকু। এতদিন মিয়ানমারের সঙ্গে কোনো কূটনৈতিক সফলতা নাই, যদি সফলতা থাকতো তাহলে অন্ততপক্ষে কিছু রোহিঙ্গা অবশ্যই ফিরে যাইত, সেই সুযোগ তো হয়ই নাই। এখন বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মি, তাদের সঙ্গেও কিন্তু আমাদের কোনো প্রকার কূটনৈতিক যোগাযোগ নাই, যার ফলাফল বাংলাদেশের এই অসহায় মানুষ যারা টেকনাফে কিংবা যারা সেন্ট মার্টিনে বসবাস করে তারা ভুগতেছে। তারা এখন খাদ্য সংকটের মতো একটা পরিস্থিতি, অলমোস্ট একটা স্বাধীন রাষ্ট্রকে আর একটা দেশের বিচ্ছিন্নতাবাদী সংগঠন এক প্রকার বিচ্ছিন্ন করে ফেলছে। তার মানে এখন সেন্ট মার্টিন কিন্তু বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে শুধু আরাকান আর্মির কারণে। এবং এই কথাটা বহুদিন ধরে বলে আসছিলাম যে আরাকান আর্মির সঙ্গে যদি আমাদের কূটনৈতিক সম্পর্ক গড়ে না ওঠে, তারা কিন্তু আস্তে আস্তে তাদের যে সীমানা সেটাকে তারা বড় করার চেষ্টা করবে, এবং তারা তারা তাদের সীমানা বড় করার জন্য মিয়ানমারের যে অংশ দখল করছে তারা কিন্তু আসলে এই দিকের অংশ দখলের জন্য চিন্তা করবে না তা কিন্তু না। এবং সেটার কিন্তু স্পষ্ট হয়ে উঠছে যে তারা এখন আসলে এই দিকে নজর দিচ্ছে। সেই জায়গা থেকে আমাদের কূটনৈতিক ব্যর্থতা রয়েছে, আমাদের গোয়েন্দা ব্যর্থতা রয়েছে, আমাদের হচ্ছে সামরিক ব্যর্থতা রয়েছে। এখন কূটনৈতিক ব্যর্থতার প্রধান কারণ হিসেবে যদি আমরা দেখি, বাংলাদেশে যে সকল ব্যক্তি কূটনৈতিকভাবে আন্তর্জাতিক রাজনীতি বা আন্তর্জাতিক সম্পর্কের জায়গাগুলো দেখে, তারা সাধারণত এই ধরনের বিষয়গুলো না এক্সপার্ট হয়, না এই ধরনের বিষয় তাদের আগে পড়াশোনা থাকে। তারা যখন ফরেন সার্ভিস একাডেমিতে তিন মাসের ট্রেনিং নেয়, এইটাই থাকে আসলে তাদের সর্বোচ্চ একটা জ্ঞানের জায়গায় তিন মাসের পড়াশোনা শিক্ষা নিয়েই তারা আসলে আন্তর্জাতিক কূটনীতিতে ঝাঁপায় পড়ে এবং ফলাফল যেটা হয়, তারা আসলে আলটিমেটলি ফলাফল তাদের জিরো। তারা এখন পর্যন্ত কোনো সফলতা দেখাতে পারে না, কারণ তারা এই বিষয়ের এক্সপার্টই না। ওই একাডে ওই একাডেমিক লাইনে মুখস্থ করে পাশ করে পাশ করে আইসা তারপর ফরেন সার্ভিসে তিন মাসের ট্রেনিং নেয়, সেই ট্রেনিং থেকে তারা আসলে শুরু করে কূটনীতি। আলটিমেটলি কোথায় কূটনীতি করতে হবে, কখন কার সঙ্গে যোগাযোগ করতে হবে, কিভাবে যোগাযোগ করতে হবে, কিভাবে ইন্টেলিজেন্স সংগ্রহ করতে হবে, প্রত্যেকটা বিষয় বাংলাদেশের এই স্পেসিফিক জায়গাগুলো আমরা যদি বলি, কূটনৈতিক চ্যানেল, আমাদের ইন্টেলিজেন্স চ্যানেল সবাই প্রপার ব্যর্থ এবং এই ব্যর্থতার ফলে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা এখন হুমকির মুখে। যখন থেকে রোহিঙ্গারা আস্তে আস্তে তাদের যে সংগঠনগুলো গড়ে উঠছিল তখন থেকে তো নিরাপত্তা ঝুঁকিতে পড়েছিল। এখন আরাকান আর্মি যখন আমাদের সীমান্ত ঘেঁষা অঞ্চলগুলো, শহরগুলো দখল নিছে, তখন কিন্তু আমাদের এই জায়গার ঝুঁকিটা আরো বেড়ে গেছে এবং সেই জায়গাটা এখন স্পষ্ট হয়ে উঠছে আরাকান আর্মির এই ধরনের অ্যাকশন। এবং অলরেডি আমরা দেখতে পাচ্ছি আমাদের স্বাধীন ভূখণ্ড এখন আমরা সেখানে প্রবেশ করতে পারতেছি না।